আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, আমার আজকের আলোচনার বিষয়বস্তু হলো, মহিলারা কি মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়তে পারবে? দেখুন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের যুগে মহিলাগণ মসজিদে গিয়ে প্রায় সব নামাজই আদায় করতেন রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের পিছনে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মসজিদে গিয়ে নামাজ পড়ার প্রতি উৎসাহ প্রদান করেননি, বরং তাদেরকে তিনি নিরুৎসাহিত করেছেন। একটি প্রসিদ্ধ হাদিস আছে, রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন যে মহিলাদের ঘরের ছোট রুমের মধ্যে নামাজ পড়া উত্তম শোয়ার ঘরে নামাজ পড়ার চেয়ে। আবার শোয়ার ঘরে নামাজ পড়া উত্তম ঘরের বারান্দায়, আর ঘরের আঙ্গিনায় বা বারান্দায় নামাজ পড়া উত্তম মসজিদে গিয়ে পড়ার চেয়ে। এই হাদিস শোনার পর অনেক মহিলা সাহাবিগণ মসজিদে যাওয়া বন্ধ করে দিয়েছিলেন। তারপরও রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের যুগে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম নারীদেরকে মসজিদে যাইতে বাধা প্রদান করেননি, বরং যারা বাধা প্রদান করেছেন তাদেরকে তিনি নিষেধ করছেন। তিনি বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহ তাআলা মিনাল মাসাজিদ, তোমরা আল্লাহর বান্দিদেরকে মসজিদে এসে বারণ করিও না। যেহেতু রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম সকল মানুষের জন্য শিক্ষক ছিলেন, নারী পুরুষ সবার জন্য রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের কাছ থেকে অনেক কিছু শিখার ছিল। এজন্য মহিলারা আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের সোহবত পাওয়ার জন্য সাল্লাহ আলি সাল্লামের মসজিদে যাইতেন এবং তারা পূর্ণ শর্ত সহকারে যাইতেন, চাদর পেঁচিয়ে পরিপূর্ণ পর্দার সাথে এবং পুরুষদের থেকে সম্পূর্ণ আলাদা পুরুষদের পিছনে দাঁড়াইতেন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মৃত্যুর খেলাফতে রাশিদিনের যুগে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের যুগে যে শর্ত সহকারে তারা মসজিদে যাইতেন, সেই শর্তগুলির মধ্যে কিছুটা শীতলতা দেখা দিয়েছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, লাউ কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ মা রাআইনা লামানা নিসাআনা কামা মুনিআত নিসা বানি ইসরাইল। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান অবস্থায় নারীদেরকে যদি দেখতেন তাহলে তিনি তাদেরকে মসজিদে যাইতে বারণ করে দিতেন, যেমনটি বানি ইসরাইলের নারীদের ক্ষেত্রে ঘটেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে, অর্থাৎ তার খেলাফতের যুগে তিনি এই বিষয়টা ভালোভাবে লক্ষ্য করেছিলেন। এই জন্য তিনি মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করে দিয়েছিলেন। পরবর্তীতে ফোকাহায়ে কেরাম মহিলাদেরকে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়াকে নাজায়েজ ফতোয়া দিয়েছিলেন।